আমি জানি আপনি খুব গর্বিত আপনাদের বাংলাদেশের উপরে আছে, আপনার সংবিধানের উপরে আছে। তাহলে আপনি তো এই সংবিধানের মধ্যে আছে একটা শব্দ ধর্মনিরপেক্ষ, আপনি কি বলছেন, আপনি মানছেন কি মানছেন না এটা বলুন আপনি আগে।
ওনার ধর্মনিরপেক্ষতা সরিয়ে দেওয়ার জন্য সওয়াল হচ্ছে বাংলাদেশে কমিটি রিপোর্ট পেশ করেছে। আজ আরিফ বিল্লাহ বলুক, আজ আরিফ বিল্লাহ আপনি বলুন আপনি ধর্মনিরপেক্ষতার পক্ষে। আরিফ বিল্লাহ আপনি বলুন আপনি ধর্মনিরপেক্ষতার পক্ষে, আজ বলে দেখান, বুকে হাত রেখে বলে দেখান, বলে দেখান।
আপনি আপনার আপনার নিজের নিজের তলানি আগে ঠিক করুন, নিজের ফোন দিয়ে হাত মুখে আরেকজনে বললেন পাঠাদু নাকি?
আপনি আরিফ বিল্লাহ আজকে বলুন আপনি ধর্মনিরপেক্ষতার পক্ষে, আজ সাহস দেখান, বলে দেখান।
আপনি যদি একটা বাংলাদেশি হন আরিফ সাহেব, আপনি যদি একটা গর্বিত বাংলাদেশি হন, আপনার কনস্টিটিউশন আজকেও জিন্দা আছে, আপনার প্রেসিডেন্ট আছেন মোহাম্মদ মোহাম্মদ শাহাবুদ্দিন চাপু, আপনি যদি ওই কনস্টিটিউশন নিয়ে পুরো বিশ্বে যদি আপনি মান সম্মান পেয়ে আছেন, তাহলে আপনি বলুন ওই যে ধর্মনিরপেক্ষতা লেখা আছে, ওই ধর্মনিরপেক্ষ শব্দটা আপনি সম্মান করেন।
বাংলাদেশ সকল বাংলাদেশ আপনাদের কাছ থেকে আমরা ধর্মনিরপেক্ষ হতে পারি, বাংলাদেশে রাখতে চাই। মতো জঙ্গিদেরকে আমরা রাখবো না।